প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি, যে ভিডিওটা পেলে আপনারা অত্যন্ত খুশি হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা আমার, যেই গাছটি স্ক্রিনে দেখা যাচ্ছে এই গাছটির নাম আমাদের এলাকায় নরসিংহের গাছ। এই গাছটি কত বড় উপকারী তা হয়তো অনেকেরই জানা নাই। তাই আপনাদেরকে আজকে এই গাছটির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। প্রিয় বন্ধুরা আমার, অনেক ভাই বোন রয়েছেন, মা বোন রয়েছেন যে আপনাদের অনেকেরই ধবল রোগ হয়েছে। এই গাছটির কঠিন উপকারিতা যা ডাক্তার, কবিরাজ বা বড় বড় চিকিৎসা বিজ্ঞানও ভালো করতে পারে নাই, কিন্তু এই গাছটি দ্বারা আপনার এই রোগটি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই গাছটি কি করবেন? এই গাছটি যদি না চিনে থাকেন তাহলে অবশ্যই জঙ্গলে যাবেন, গিয়ে দেখবেন হুপাহুপ নিম গাছের মতো দেখা যায়, কিন্তু আসলে এটা নিম গাছ নয়। এটা আমাদের এলাকাভিত্তিক নাম হচ্ছে নরসিংহের গাছ। আপনার এলাকায় অন্য কোনো নাম থাকলে কমেন্টে জানাবেন। প্রিয় ভাই বোন বন্ধু, এই গাছটি বাসায় নিয়ে যাবেন। এর অল্প কিছু পাতা, অর্থাৎ দু থেকে তিনটা পাতা ছিঁড়বেন এবং এই গাছের সঙ্গে মেহেদি গাছের পাতা উঠায় নিয়ে আসবেন। এই মেহেদি গাছের পাতা আর এই নরসিংহের পাতা একখানে করবেন, একখানে করে বাটবেন সুন্দর করে। সুন্দর করে বাটলে যেরকম গাছের মেহেদি হাতে পায়ে লাগান, ঠিক তেমনই এই গাছের পেস্টটা যে সমস্ত অঙ্গে আপনার এরকমভাবে ধবল রোগ ধরেছে, সাদা হয়ে গেছে, সেই সমস্ত অঙ্গে লাগিয়ে দেবেন। প্রিয় ভাইয়েরা আমার, ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুতই এই রোগ ভালো হওয়া শুরু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, এই রোগটি এমন একটি রোগ যে রোগের কারণে আপনার ছেলে মেয়ের বিয়ে দেওয়া অত্যন্ত কষ্টকর। বিয়ে করতে চায় না মানুষ, বিয়ে দিতে পারেন না। বন্ধু মহলে গেলে তাকে ঘৃণা করে, সমাজে গেলে ঘৃণা করে, নমাজ কালামের জন্য মসজিদে গেলে ঘৃণা করে। এই ঘৃণার চোখে সবাই তাকে দেখে। ইনশাআল্লাহ আশা করি এই নিয়ম অনুযায়ী আপনি যখন এই গাছটাকে সুন্দরভাবে পাতা, এই দুই গাছের পাতা, অর্থাৎ এই নরসিংহের পাতা এক কিছু পাতা আর মেহেদি গাছের কিছু কাঁচা পাতা, এই দুইটা গাছের কাঁচা পাতা একখানে করে সুন্দরভাবে পেস্ট বানিয়ে দিয়ে ঠোঁটে, মুখে, ওঠে এবং আঙ্গুলের আগায়, আঙ্গুলের গোড়ায়, আঙ্গুলের চিপায়, যেখানেই আপনার এই ধবল রোগটা দেখা দিয়ে গেছে ঠিক সেখানেই আপনি এই পেস্টটা লাগিয়ে দিন। এইভাবে আপনি একাধারে প্রায় এক থেকে দুই মাস লাগান, ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবেন আপনার ওই স্কিনগুলো স্বাভাবিক হয়ে গেছে, আঙ্গুলগুলো স্বাভাবিক হয়ে গেছে, ঠোঁট মুখ আবার ঠিক নিজের জায়গায় ফিরে এসেছে। আপনি এই চেষ্টাটুকু চালাতে থাকেন। আপনার যত টাকা ব্যয় করেছেন জীবনে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, হাজার হাজার টাকা ব্যয় করেছেন, কিন্তু এই রোগ ভালো হচ্ছে না। আশা করি আমার এই বিনা পয়সায় এই পরামর্শ পেয়ে আপনার মেয়ের, ছেলের কিংবা আপনার নিজের এই রোগটা ভালো হয়ে যাবে। আবার স্বাভাবিকভাবে বন্ধু মহলে মিশতে পারবেন, উঠতে পারবেন, যেতে পারবেন। আর সারা জীবন পর্যন্ত আপনাদেরকে আমি বিনা পয়সায় যেহেতু এই সেবা দিয়ে আসছি, আপনি আমার সেবাগুলো গ্রহণ করুন এবং আপনার বন্ধু মহলে জানিয়ে দিন, আপনাদের ভাই বোনদেরকে জানিয়ে দিন। ইনশাআল্লাহ সকলের রোগগুলোকে আল্লাহ যেন মাফ করে দেয়। আর আমার জন্য দোয়া রাখবেন। আমি সারা জীবন পরের উপকার করেছি, আজও যেন পরের উপকারই করতে পারি, কারো যেন কোনো দিন ক্ষতি না করি, এই দোয়াটুকু রাখবেন। আল্লাহ তবারক তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, হায়াতে তাইয়্যিবা দান করুক। তৎসঙ্গে আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, আপনাদের সেবা করতে পারি, এ বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।